আর এই যে এটা কি হলুদিয়া পাখি সোনারি বরণ, নাম্বারটা দেখছেন 491414।
আছে
এই যে হিরো, তুমি কার জন্য ওয়েট করতেছো সোহান বাইকসে? তাকে ডাকো, টোটোম্যানের ভিউয়ার্সদের মধ্যে থেকে একজনকে বাইসা নাও। আর ভাঙাচুরা হলেও কিন্তু 2,20,000 বিক্রি হয়। 45 দিয়ে দিলাম, 45, কোনো লাভ নাই, তাও দিয়ে দিলাম।
45-এ
এই যে FZS V4 red colour, 10 বছরের পেপার, 2023-এর বাইক। ছোটো ভাই 70, 65 দিলাম, 65 না 60 না 62, 62।
70 ভাই, 60 করে দাঁড়া, 62।
চাইলাম জল পাইলাম শরবত, সেরকম ব্যাপার।
ঈদকে সামনে রেখে যারা কিনা সাশ্রয়ী রেটে ইউজড বাইক কেনার কথা চিন্তা করতেছেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা কিন্তু এই মুহূর্তে আছি স্পোর্টস বাইকের গোপন একটা সন্ধান নিয়ে। দেখেন আজকের ভিডিওতে কিন্তু ম্যাক্সিমাম বাইক কিন্তু স্পোর্টস বাইক। আপনার R15 কোনটা লাগবে দেখেন তো ভাই, যেটা পছন্দ হয়, GSX এর R15 version 3 version 4, এবং এখানে কিন্তু এক্স ব্লেডে কিন্তু একদম ছড়াছড়ি আছে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মালিবাগে, আমরা আছি সোহান বাইক, আর আমার সাথে কিন্তু ভাইরাল সেই সোহান ভাই আছে।
ভিউয়ার্স কে কেমন আছেন জানাবেন কমেন্ট করে। পাশাপাশি শুধু কি আপনারা এই বাইকই? নো, এই বাইক না, আমাদের কিন্তু এরকম আরও ডাবল, মানে আরও প্রায় 50 পিস বাইক আমাদের ওয়্যার হাউসে আছে। কার কি বাইক দরকার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের সেরা বাইকটি কিন্তু পেয়ে যাবেন। হলুদিয়া পাখি সোনারি বরণ, আর তো পারি না ভাই, গান গাওয়ার অভ্যাস নাই।
আর লাগবে না ভাই, হলুদ পাখিটাই দেখেন আগে।
একদম হলুদ পাখি, মানে কি ইন্দোনেশিয়ান GSX-R, আবার ডাবল চ্যানেল ABS braking. আর সেটা যদি হয় 24 সালের, তাহলে তো পুরাই টাটকা, পুরাই টাটকা, সতেজ, ঘ্রাণ আছে, ঘ্রাণ আছে, সতেজতার ঘ্রাণ আছে কিন্তু এই বাইকের মধ্যে।
24-এর এটা গন্ধ আসে।
1500 সামথিং ইউজ করা হয়েছে, এটাকে নতুন বলতে পারেন।
Dual channel ABS কত ভাই?
Dual channel ABS. 4 লক্ষ, 395, 90, 90 বলা লাগবে না, তার আগে আমি বুঝতে পেরেছি আপনার কি বলতে চাচ্ছেন।
আর একটু কমিয়ে দেন ভাই, 90 করে দেন ভাই, এটা 90। 3,90,000-তে পাচ্ছেন সুজুকি GSX-R। পাশে দেখাবো CBR।
এই সিবিআরটা FZS এর দামে পেয়ে যাচ্ছেন, ইন্দোনেশিয়ান ডাবল ডিস্কের এই সিবিআরটা।
কি বলেন,
এই সিবিআরটা যারা ঈদের আগে স্পোর্টস বাইক খুঁজছেন খুবই কম প্রাইসে, মানে চাইলাম জল পাইলাম শরবত, একটা ব্যাপার আছে না, এই বাইকটা হচ্ছে সেরকম। কারণ হচ্ছে 2,50,000 টাকা একটা সিবিআর দিয়ে দিচ্ছি আমরা, 2,50,000 টাকায় সিবিআর, তাও ইন্দোনেশিয়ান ভার্সন এবং ডাবল ডিস্ক এবং super fresh.
2,50,000-এ double disc Indo version CBR পাচ্ছেন মাত্র 2,50,000। ভাই আর একটু কমানো যাবে?
45 দিয়ে দিলাম, 45, কোনো লাভ নাই, তাও দিয়ে দিলাম 45-এ।
45-এ, 45-এ পাচ্ছেন 38 সিরিয়াল।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফোন দিয়ে
সাউন্ড শুনতে চান? আমরা কি একটু সাউন্ড শোনাই দিব?
শুনি ভাই সাউন্ডটা কেমন?
অস্থির, একদম সতেজ সাউন্ড, মানে বাইক 18 সালের কিন্তু মনে হবে 22 সালের বাইক। এখানে কিন্তু R15 V3, এই বাইকটা খুবই জনপ্রিয় একটা কালার এবং ডিমান্ডেবল, বাংলাদেশের মধ্যে স্পোর্টস সেগমেন্টের মধ্যে সেরা বাইক এটা নিঃসন্দেহে।
ইন্দো ভার্সন
আর এটা হচ্ছে 4000 সামথিং ইউজ করা হয়েছে, 2024-এর বাইক এটা। যিনি নেবেন তিনি কিন্তু ফার্স্ট ওনার হবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন এবং আপনার নামে নাম্বার হবে, আপনি এই বাইকের ফার্স্ট ওনার হচ্ছেন। সো 5,05,000 টাকা, 5,05,000 টাকা।
5,05,000। ভাই 5,000 রাখে কি লাভ, বরাবর করে দেন না এটা।
আচ্ছা ওকে দিলাম, ডান,
দেখেন অবস্থা, এটা 24-এর বাইক এবং সামনে যে চাকার যে দাগগুলা কিন্তু এখনো আছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান মুভি স্টার, 10 বছরের পেপার সহ, সুপার ফ্রেশ। প্রত্যেকটা বাইক এত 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 ফ্রেশ, এটা না আসলে বুঝতে পারবেন না। ভিডিওতে জাস্ট বাইক দেখাচ্ছি, কিন্তু এর ফ্রেশনেসটা ভালোভাবে অনুভব করতে হলে কিন্তু শোরুমে আসতে হবে। আসতে হবে কোথায়?
হুম হুম
সোহান বাইকসে, ঢাকার মধ্যে Mouchak মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সহজে চলে আসুন আপনার পছন্দের সেরা platform only on Sohan bikes. এটা হচ্ছে 10 বছর পেপার্স করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস হচ্ছে 4,55,000 টাকা। লেভেল করতে বলবেন তো? লেভেল 10 বছরের পেপার্স করা, 4,50,000, একদম super fresh, Indonesian movie star কিন্তু এটা।
4,50,000।
আর ইন্দোনেশিয়ানে এই বাইকটার কিন্তু এখন 6 লক্ষ টাকা পেপার সহ, তাও নাই, নতুন নাই,
তারপরে নতুন সব নিয়ে কত কমে পাচ্ছে ভাইয়া?
1 লক্ষ টাকা, 1 লাখ টাকা প্রায়, কিন্তু বাইক তো নতুনের মতো।
মিনিমাম 1 লাখ টাকা।
আচ্ছা এটা 5 লক্ষ টাকা, আপনার নামে নাম্বার হবে, ফার্স্ট পার্টি লেটার সিরিয়াল, এটা পেয়ে যাচ্ছেন 4.5 লক্ষ টাকায়।
ওকে,
এবার দিব 3,60,000 টাকায়, 3,60,000 টাকা Indian R15 thunder grey double channel ABS braking, 2022-এর গাড়ি, সুপার ফ্রেশ।
3,60,000।
হ্যাঁ, কম টাকায় গরিবের MT-15 দেখাবো এবার।
গরিবের MT-15
হ্যাঁ, কম টাকায় মাত্র 1 লক্ষ টাকা MT-15 পেয়ে যাচ্ছেন, গরিবের MT-15 রানার বোল্ট, 165 সিসি।
রানার বোল্ট, যাদের লাগবে
আর স্মার্ট একটা লুক রয়েছে, ডাবল ডিস্ক, বাইকটা দেখান না, সেই একটা ব্যাপার।
ডাবল ডিস্কের বাইক, এটা
হ্যাঁ, সুপার সুপার ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক, 1 লক্ষ টাকায় পেয়ে যাবে এই বাইকটা, 1 লাখ, একেবারে রাউন্ড।
বরাবর 1 লাখ,
বাইকটা অনেক ফ্রেশ আছে। এটা হচ্ছে FI ABS latest মডেলের SF, এটা হচ্ছে 2024-এর বাইক, অন টেস্ট অবস্থা আছে, ব্যাংক জমা দেওয়া আছে। যিনি নেবেন তিনি কিন্তু ফার্স্ট ওনার হবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন 3,20,000 টাকা।
3,20,000। ব্যাংক
একদম নতুন কন্ডিশন আছে, 4000 সামথিং ইউজ করা, সুপার ফ্রেশ,
দেখেন চাবির কন্ডিশন একদম, কিন্তু দুইটা চাবি এখন একটা ইনটেক আছে। যাদের
একেবারে নতুন কন্ডিশনের এই বাইকটা তাদের দরকার, তারা কিন্তু ফার্স্ট ওনার হবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, ইভেন হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন, 3,20,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর ভাঙাচুরা হলেও কিন্তু 2,20,000 বিক্রি হয়, এটা ভাঙাচুরা হলে 2,20,000 বিক্রি হয়।
এইটা একদম অরিজিনাল কথা ভাই, মানে খালি চেসিস থাকলেই হইলো।
হ্যাঁ, তারপর আমরা কত দিয়ে দিতেছি? 2,15,000 টাকা।
2,15,000-তে পাচ্ছেন FI ABS জিক্সার ডাবল ডিস্ক FI ABS,
বাইকটা যদি আপনি রাফ ইউজ করেন 6 মাসে শেষ করে ফেলতে পারেন, 2 মাসে শেষ করে ফেলতে পারেন। আর যদি আপনি যত্ন করেন যে না এটা আমার সম্পদ, আমি ভালোভাবে ইউজ করবো, ভালো মেনটেন করবো, তাহলে এই একটা ইন্ডিয়ান গাড়ি 5-10 বছর চালান না, চালান না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আপনার যত্নের উপরে, আপনার ইউজের উপরে, আপনার শরীরকে মদ গাঞ্জা খাইয়া যদি শেষ করে ফেলান তাহলে আপনার শরীর শেষ। আর যদি ভালো টেক কেয়ার করেন, ভালোভাবে ঘুমান, পুষ্টিকর খাবার খান, দেখে বুঝে চলেন, শরীর ঠিক থাকবে ইনশাল্লাহ আশা করি।
মূল কথা হলো ভাই, গাড়ি রাস্তা চললে কিছু হয় না যদি ওয়েল মেনটেন হয়।
হ্যাঁ হ্যাঁ
একটা এক্সব্লেড দেখাবো আপনাদেরকে আমরা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা, সুপার সাশ্রয়ী রেট। 1,25,000 টাকায় রাইডার, নাম্বার করা, সুপার ফ্রেশ, ফ্রেশের দিক দিয়ে কোনো কমতি নাই, ঘাটতি নাই।
নাম্বার করা তাও। তারপরে আইসা টোটো ম্যানে কথা বললেন, কিছু ডিসকাউন্ট করে দিব না।
হ্যাঁ দিব দিব, কোনো কথা নাই। আমাদের তো মন উদার, মন উদার করতে হবে, তাই না? শুধু যে প্রফেশনাল ব্যবসায়ী করতে হবে সেরকম না, ব্যবসার পাশাপাশি কিন্তু মন উদার রাখতে হবে, ভালোবাসা থাকতে হবে, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এরকম সোপর্দ করতে হবে। কি বলেন হাসান ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু জয় করা যায়।
ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়, যেটা টাকা দিয়ে জয় করা যায় না।
1,25,000 পাচ্ছেন, তারপর আইসা ফোন দিয়েন, টোটো ম্যানের কথা বললেন, কিছু কমসম করে দেবে।
ডাবল ডিস্ক এফআই, 24-এর বাইক, 2000 সামথিং ইউজ করা।
শুধু এফআই
দেখেন কত ইউজ করা, অন করেন না মিটারটা, 2349। তারপরে কি যখন দেখবে যে না এটা তো ইউজ বাইক, যখন বুঝাই বলবে তখন বুঝতে পারবেন যে এটা ইউজ বাইক, একদম নতুন, অন টেস্ট।
349 কিলোমিটার চলছে। এফআই ডিক্স
হ্যাঁ, 2,20,000 টাকা, 2,20,000 টাকায়।
2,20,000, তার মানে এফআই ডিক্স পাচ্ছেন 2,20,000-এ, এখানে এফআই এবিএস পাচ্ছেন 2,15,000-তে।
হ্যাঁ,
আপনার যেটা পছন্দ নিয়ে নেন,
সাথে এসএফও আছে, এটাও নিয়ে নেন।
যেটা ভাল লাগে।
এসএফ এর অরেঞ্জ কালারও আছে, ওই যে দেখেন পিছনে দেখেন, হ্যাঁ কমলা সুন্দরী তাকায় আছে।
কমলা সুন্দরী দেখাবো আমরা এটাও।
হ্যাঁ, এনএস এফআইএবিএস, কিন্তু এটা এফআইএবিএস।
আচ্ছা, এখানে দেখাবো এনএস ডুয়েল চ্যানেল এবিএস,
হ্যাঁ এফআইএবিএস, এটা কিন্তু ঠেলা আছে ভাই। হ্যাঁ এটা এফআইএবিএস, এটা অন টেস্ট অবস্থায় 1,95,000, 90, 85, 85, না আর নামা যাবে না, আর নামা যাবে না।
1,90,000 করে দেন ভাই, আর নামবেন আরেকটু আরেকটু আরেকটু, 1,85,000।
1,85,000 টাকা অন টেস্ট, একদম নতুন কন্ডিশন, 2024-এর গাড়ি, 24-এর, 24-23 এরকমই ম্যাক্সিমাম।
এটা 24-এর ভাই, আজকে তো সব 24-এর গাড়ি নাকি ভাই?
ওই দেখেন আর একটা 24-এ পাশেই, 48 serial, FI ABS S connect, ABS S connect double disc, 24-এর এফআই না,
FI ABS, ABS double disc, এটাও 24-এর। দেখেন অবস্থা, গাড়ির চাবি দেখলেই তো শান্তি।
শান্তি, একেবারে নতুন কন্ডিশন। দেখেন 24-এর 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
কত কত ভাই এটা? বরাবর 2 লাখ। আর একটু কমাই দেন ভাই, 95 করে দেওয়া যায় না?
আর করা যায় না, 95 করা যায় না, 98 করে দিলাম, 2000 ছাড় দিয়ে দিলাম।
98। দেখ টুবির মধ্যে যারা এবিএস খুঁজতেছেন, দেখেন অবস্থা, এই হলো এবিএস এর লুক, মানে এই হলো বড় ভাই, এই পাশে আছে ছোট ভাই, দুটো এবিএস।
হ্যাঁ ছোট ভাই দুটাই এবিএস। আসেন ভাই কমফোর্ট, আসেন ভাই কমফোর্ট।
ছোট ভাইয়ের কি অবস্থা, কত রাখবেন?
ছোট ভাই 70, 65 দিলাম, 65 না 60 না 62, 62।
70 ভাই, 60 করে দেবে না? 62। এটা হলো 2B ABS, পিছনে কিন্তু N160 আমাদের দিকে তাকিয়ে আছে, দেখাবো
হ্যাঁ হ্যাঁ N160 একদম নতুন, 24-এর গাড়ি, 24-এর বাইক, 2000 সামথিং ইউজ করা।
24-এর। আচ্ছা দেখেন 4 বির মধ্যে রেড কালারটাও কিন্তু আছে। আচ্ছা আগে নাইট রাইডারটা দেখাই,
হ্যাঁ এটা এই যে গরবের আরও একটা ন্যাকেট স্পোর্টস বাইক, দেখেন একেবারে নতুন। এই বাইকটাকে ইউজ বাইক কেউ বলতেই পারবে না। এই বাইকটা যদি কেউ ইউজ বাইক বলে সে বাইকই চেনে না, কিন্তু আসলে ইউজ বাইক অল্প কিছু চলছে, নতুনের মতো বাইক।
অল্প কিছু চলা, নতুনের মতো জিনিস পাচ্ছেন ডাবল ডিস্কে।
দেখেন দেখেন,
নাইট্রাটা কিন্তু অনেক সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন আজকে ভিডিও দেখেন। ইঞ্জিনের ভিতরে যে স্টিকারটা থাকে না, এই যে স্টিকারটা কিন্তু এখনো আছে।
হ্যাঁ সেটাও আছে, হ্যাঁ নাম্বার হয়ে গেছে, হ্যাঁ 30 সিরিয়াল।
এক নাম্বার হয়ে গেছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, 30 সিরিয়ালে পাচ্ছেন
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন 23-এর বাইক, 1 লক্ষ টাকা, একদম সুপার ফ্রেশ, 1 লাখ টাকা বরাবর।
বরাবর 1 লাখ। তার মানে রানারের দুইটা বাইক আছে, নাইট রাইডার পাবেন 1 লাখ টাকায়, আর ওইখানে রানার বোল্ট আছে, ওটাও কিন্তু 1 লাখ টাকায়।
এই যে 24-এর বাইক দেখেন, 24-এর বাইক 49 সিরিয়াল, নাম্বারটা দেখছেন 491414।
আর এটা 24-এর। ওই দেখো অবস্থা, 49 সিরিয়াল, মানে এটা কিন্তু চমৎকার নাম্বার 49 14 14, মানে 49 14 14,
হ্যাঁ এস কানেক্ট সিঙ্গেল ডিস্ক, একেবারে নতুন বাইক বলতে পারেন, 24-এর বাইক 1,70,000 টাকা,
1,70,000। ভাই একটু কমে দেওয়া যায় না ভাই?
69, 1000 টাকা কমাবো এটাই, আর বেশি কমাইলে পরে একদম লাভ থাকবে না। এই যে মনোটন, মনোটন কয়টা লাগবে? এই মনোটন মনে আমার কাছে প্রায় 10টা আছে মনোটন, হ্যাঁ 10টা আছে মনোটন, কয়টা লাগবে চলে আসবেন।
10টা আছে।
আর এই 4Bও প্রায় 7 থেকে 8টা আছে,
4Bতে এখন মোটামুটি শর্ট মার্কেটে দাদা দেখতেছে,
হ্যাঁ আমার কাছে 7 থেকে 8টা আছে। ডাবল ডিস্ক আছে, FI sorry ABS double disc আছে, তারপর এস কানেক্ট আছে, এর আগের মডেলটাও আছে, অনেকগুলো 4B আছে।
চলে আসবেন 4B যারা কিনবেন।
হ্যাঁ মনোটন এই যে 24-এর বাইক, এই দেখেন 48 সিরিয়াল, ম্যাক্সিমাম বাইক কিন্তু 24-এর বাইক।
48 সিরিয়াল,
24 বলতে বলতে 24 খালি মুখের ভিতর চলে আসে এখন। এখন এটা কি 1,75,000 টাকা মনোটন, একবারে নতুন কন্ডিশন।
1,75,000,
2022-এর FZ 1,95,000 টাকা, বাংলাদেশের জাতীয় বাইক।
1,95,000।
2024-এর N160 কত?
কত দিবেন ভাই এটা?
2,40,000 টাকা, যিনি নেবেন নাম্বার করে দেবো তার নামে, first owner, latest sale, latest serial.
মানে সরাসরি আপনি নিজে মালিক হয়ে যাবেন 2,40,000-এর মধ্যে।
2,40,000 fixed price, কোনো দামাদামি করা যাবে না।
তারপরে আসেন টোটোম্যানে কথা বললেন, সোহান ভাইয়ের মন কিন্তু এত শক্ত না ভাই, দিয়ে দিবে, দিয়ে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসলে চেষ্টা করি, চেষ্টা করি। এই দেখেন গরিবের স্পোর্টস বাইক, মানে ওই চাইলাম জল পাইলাম শরবত, সেরকম ব্যাপার। এই বাইকটা 1.5 লক্ষ টাকা, 165 সিসির মতো চরম স্পিড এবং লুক লাইক এক্সেলেন্টের এই বাইকটা পেয়ে যাচ্ছে। আর লিফান ব্র্যান্ডের বাইক মানেই ইন্ডিয়ান বাইকের থেকে ভালো বাইক।
এটা হলো লিফান কেপিআর।
এখন অনেকে বলতে পারেন দূর মিয়াও কি বলে, ইন্ডিয়ান বাইকের থেকে ভালো বাইক। এই বাইকটা চালাই দেখেন, এটা স্পিড যেমন, কমফোর্ট তেমন, লংজিভিটি তেমন, হার্ডি যেমন তেমন, কেপিআর এক নামেই মানুষ চেনে। যে
স্পোর্টস বাইক এত কমে হয়, লিফানের এই বাইকটা না দেখলে আপনি বুঝবেন না।
1,50,000 টাকা।
ফোন দিয়েন, এক পিস আছে।
এই যে FZS V4 red colour, 10 বছরের পেপার, 2023-এর বাইক, সচরাচর এই বাইক পাওয়া যায় না, একেবারে নতুন কন্ডিশন, 3,10,000 টাকায়।
3,10,000, 3,05,000।
5 5 একদম ফ্রেশ, দেখেন চকচকে ঝকঝকে।
দেখেন অবস্থা। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও আছে ইউজ হিসেবে, দেখাবো ওই পাশে, ওই পাশে আছে, ওইটা ওই পাশে আছে।
হ্যাঁ ব্ল্যাক কালারটা আছে, আছে আছে ব্ল্যাক কালারটা আছে, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার আছে। এই যে ভার্সন 3-র ব্ল্যাক কালার দেখেন, এই যে ডিলাক্স,
তার মানে ভাইয়া আপনার কাছে আজকে ভার্সন 2 আছে, ভার্সন 3 আছে, ভার্সন 4 আছে এফজেডের।
হ্যাঁ ডিলাক্স আছে, সব আছে। হ্যাঁ মানে সব হট হট বাইক, সব হট হট বাইক। মানে আজকে যেসব বাইক আছে এগুলো মনে করেন আপনাদের কেনার মতো বাইক, ঈদের স্পেশাল অফারে কেনার মতো বাইক, মানে ঈদ ধামাকায় যা চাচ্ছিলেন যেভাবে চাচ্ছিলেন সেই আদলে কিন্তু আজকে বাইকগুলো সাজানো। মানে আজকের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি কেনার চেষ্টা করেন।
এটা কিন্তু একটা কুরবানিদের স্পেশাল ভিডিও বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এই যে অ্যান্টক 4টা আছে ইনশাল্লাহ।
চারটা
হ্যাঁ, 1,55,000, 1,60,000, 1,65,000, 1,70,000, চার বাজেটে ফ্রেশ অনুযায়ী, এগুলো হলো কন্ডিশন অনুযায়ী ফ্রেশ অনুযায়ী।
মানে চার বাজেটের
এটা দেখেন একটা টার্বো, যারা অল্প কয় টাকা বিছনার নিচে রাখছেন, মানি ব্যাগের চিপায় রাখছেন, 80,000 টাকা দিয়ে এই বাইকটা নিয়ে যান।
মানি ব্যাগের চিপাতে টাকা বের করবেন, গাড়ি নিয়ে চলে যাবে।
একদম নতুন 24-এর বাইক, 23-এর বাইক, এটা 23-এর, সরি 24 23-এর, একদম ফ্রেশ দেখেন।
23-এর রানার টার্বো।
আর টার্বো বাইক খুব ভালো বাইক ভাই, ভালো বাইক না হলে আমি সেল করতাম না ভাই, খুবই ভালো বাইক।
ভাই এই যে ভার্সন 3 যেটা আছে ডিলাক্স, এটা কত রাখবেন ভাইয়া?
হুম হুম ভার্সন 3 ডিলাক্স হচ্ছে 2,50,000, 5,000 টাকা ডিসকাউন্ট। totoman 5,000 টাকা ডিসকাউন্টে 2,45,000 টাকা।
2,45,000।
এই যে হিরো, তুমি কার জন্য ওয়েট করতেছো সোহান বাইকসে? তাকে ডাকো, টোটোম্যানের ভিউয়ার্সদের মধ্যে থেকে একজনকে বাইসা নাও। হিরো বাইক, হিরো বাইক মানে কালারই একটা করছে ভাই, জোস।
যে দেখে সেই তাকিয়ে থাকে।
2024-এর বাইক, তাকাতেই হবে, এটা তো সুন্দরী, এটা হচ্ছে রেশেপ সুন্দরী ভাই।
সুন্দরী, কমলা সুন্দরী।
2024-এর বাইক, এটা হচ্ছে 3000 kilometre mileage, almost very good condition, 3,15,000 টাকা।
আর একটু কমিয়ে দেন ভাই, অল্প একটু।
10 করে দেবো, 10 করে দিলাম।
দর্শক
এই বাইক সচরাচর এখন এই কন্ডিশনের বাইক 3 লাখ 20-এর নিতে পাবেন না, পাবেন না, চ্যালেঞ্জ।
তাও নাম্বার করা আছে 3,10,000।
নাম্বার করা 3,10,000, সীমিত সময়ের জন্য, আসবেন না পাবেন না, চলে আসেন।
এক পিস আছে, চলে আসেন
এই যে R15 V3 দেখেন, V3-র যে ক্রাইসিস এ তো পাওয়াই যায় না, তা আবার রেড কালার, মানে চকচকে ঝকঝকে কালার, একেবারে নতুন নতুন কন্ডিশন বাইক, নতুন কন্ডিশন। অনেকে মনে করো বাইক এটা নতুন নাকি, মানে এত সুপার ফ্রেশ বাইকগুলা। এটা পেয়ে যাচ্ছেন 4,05,000 টাকায়।
ভাই, বরাবর করে দেন না,
আচ্ছা বরাবর করে দিলাম আজকে ভাই, আপনার ভিউয়ারদের জন্য সেরা সেরা রেট দিলাম এবং সেরা সেরা বাইক দিলাম। এই যে 1 লক্ষ টাকা ইগনিটর, আরও 5,000 কম, 95,000, 95,000 টাকা।
বরাবর 1 লাখ 95-তে
আর এই যে এটা কি, এটা কি বলেন কি, বাংলাদেশে অ্যাডভেঞ্চার বাইকের মধ্যে সেরা একটা বাইক।
ট্যুরিং বাইক,
এটা হচ্ছে 17+ টর্ক আর maximum power 20+, double channel ABS braking, liquid cool engine, আবার 4 ভেলভের বাইক।
তার মানে 150 সিসির মধ্যে বৈশা 250 সিসির ফিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝতে পারছেন, পাহাড় চান, পর্বত চান, হিমালয় চান, কোথায় যাবেন, কোথায় চালাবেন, বাইকই একটা করছে। আর 4 ভেলভের বাইক ভাই, এতে ব্র্যান্ডিং করা আছে, এই পাশে আসেন দেখেন ব্র্যান্ডিং করা আছে 4 ভেল।
এই যে 4B লেখাই আছে
লেগ গার্ডটা কি দিছে দেখেন, লেগ গার্ডটা কি দিছে, মানে হার্ডি একটা বাইক। এটা নতুন প্রাইস হচ্ছে পেপার সহ 3,30,000 টাকা প্রায়। সো আমরা এটা 5,000 চলা নতুনের মতো বাইকটি পাবেন 2,60,000 টাকায়, অনেক কমে, 2,60,000 টাকা মানে অনেক কমে।
2,60,000,
এই যে 4B আছে, ডাবল ডিস্ক, অন টেস্ট, একেবারে নতুন, খালি ধুইলেই চকচকা হয়ে যাবে, নতুন হয়ে যাবে, 1,70,000 টাকায়, 1,70,000 টাকা।
1,70,000।
এবার আসেন সিবিআর, মানে স্পোর্টস বাইকের মধ্যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্পোর্টস বাইক আছে। এছাড়াও কিন্তু ওয়্যার হাউসে অনেক আছে, অনেক আছে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, কি চান, অনেক বাইক আছে, আরও প্রায় 50টা বাইক আমাদের ওয়্যার হাউসে আছে। এই যে সিবিআর, একেবারে নতুন কন্ডিশন বাইক, 6000 সামথিং ইউজ করা, একটা দাগ পাবেন, একটা দাগ পাবেন না, একটা দাগ পাবেন না, সুপার ফ্রেশ বাইক। সিবিআর কিন্তু এখন নতুন 6 লাখ টাকা।
বর্তমানে দাম
হ্যাঁ, অল্প কিছু চালার ধরুন এটা প্রায় 2 লক্ষ টাকা কমে পেয়ে যাচ্ছেন, 4,10,000 টাকা, 4,10,000 টাকা সিবিআর সুপার ফ্রেশ।
4 লাখ 10,
কি রাউন্ড করতে বলতেছেন? করা যায় না। 4 লাখ 5, যান 5,000 কম, 4.5, 4 লাখ 5।
4 লাখ 5।
আরে ব্র্যান্ড নিউ বাইকের মেলা আজকে দেখাবো, আপনার ভিউয়ার্স দেখে তো মানে কি একটা ফিল নিবে যে বলার মতো না, আজকে কি কোথায় চলে আসলেন, কি এগুলা দেখেন না।
কি আসলেন ভাই, এটা বুঝলাম না কিছু।
1000 সিসি বাইক হয়েছে, দেখেন 1000 সিসি বাইকের কালার কিন্তু চলে আসছে সোহান বাইকসে। R15M carbon copy, 1000 সিসির কালারে কিন্তু ভরপুর বাইক এখন সোহান বাইকসে। শুধু R15 carbon, silver colour এমটাও আছে, যার যেটা দরকার। বিফোরের সবগুলো কালার আছে, কি চাই কি নাই দেখেন আজকে।
সব কালার আছে, দেখেন অবস্থা।
হ্যাঁ, বিফোর ইন্দো বিলাকটা দেখেন তাকাই আছে, ও বলতেছে আসেন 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 সোহান বাইকসে আসেন। আর এটা কি কিছু বলে না?
ও মাই গড,
ও বলে যে আমাকে দেখান, আমাকে দেখান, আমি তো সুন্দর, আমি তো স্মার্ট, বাংলাদেশের সব থেকে সেরা একটা ক্রুজার বাইক, আমাকে কেন দেখাচ্ছেন না?
লিফান K19
K19 2,99,000 টাকা দাম, 9,000 টাকা ডিসকাউন্ট, সাথে গিফট তো থাকছেই। আর লিফানের সবকটি কালার কিন্তু সোহান বাইকস আছে। আমরা কিন্তু লিফান ব্র্যান্ডের অথরাইজ ডিলার। তার মানে কি দাঁড়ালো বলেন, কি দাঁড়ালো?
কি দাঁড়ালো ভাই?
বাইকের জগতে কি চাই কি নাই, use bike buy sell exchange, use bike দিয়ে ইউজ বাইক দিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, বাই করতে পারবেন, সেল করতে পারবেন, ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নিতে পারবেন, তাও CBO condition, latest latest bike, latest latest colour, মানে ভাবতেই একটা অবাক ব্যাপার। সারা ঢাকা শহর ঘুরে চলে আসবেন সোহান বাইকসে, প্রত্যেকটা বাইক কমায় দাম দিয়ে নিয়ে দেবেন ইনশাআল্লাহ।
বাইক কিন্তু অল্প আছে, চাঁদ রাতের আগে এগুলো শেষ হয়ে যাব। জাস্ট যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই ফোন দেন।
এখনই ফোন দেন, এখনই, লেট করলে কিন্তু এই অফার থাকবে না। সো বন্ধুরা, ঈদকে সামনে রেখে আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনাদের বেস্ট বাইক পাওয়ার জন্য, আপনার যদি ইউজ বাইক থাকে, ইউজ বাইক বাই সেল এক্সচেঞ্জের জন্য অথবা ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নেওয়ার জন্য চলে আসতে হবে কোথায়? সোহান বাইক। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে Mouchak মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে আমাদের সোহান বাইক ফেসবুক পেজ রয়েছে, এটা ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন। সোহান ব্লগস আমাদের ইউটিউব চ্যানেলটি রয়েছে, দেখেন আমাদের এই যে সিলভার বাটনটা অলরেডি সোহান ব্লগসের পেয়ে গেছি আমরা। সো সোহান ব্লগস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক এক্সচেঞ্জ করলেই সঙ্গে সঙ্গে 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন। ইউজ বাইক দিয়ে ইউজ বাইক এক্সচেঞ্জ করলেও 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন। এটা শুধু ঈদ অফার।